হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? বেন্ডাবেলা ওইটাই কাটালুডি লইয়া সিলানো লেগে বয়ে ফেললাম। আগের ভিডিওতে আপনি করে দেখাইছিলাম কিভাবে কাটালু তুলছিলাম আমার বাগানেতে।
তে
আর এই কাটালুডি সিলাইয়াম, এই যে কাটালুর উপরে যে শক্ত চামড়াটা, এই চামড়াটা ফালাই দেওয়ান লাগবো পুরাটাই।
কাঁঠালু চামড়াটি সিলাইতে আমার তো বিরাট বালাই লাগে, আর আলুটির রং দেখে আমার তো আরো বেশি ভালো লাগতেছে, সাদা সাদা অনেক সুন্দর লাগতেছে দেখতে।
এটা লাগে আমি তো মনে সুখে সিলতাছি। এই যে এই ময়লাটি এখন গাবলা তুললে থইয়াম, হেরপর ফালাই দিলাম।
গাতাত
কাটালুর কতগুলো ময়লা হয়েছে দেখছুন। যাই হোক, এখন আমি কাটালুটি লই আইছি দোনের লেগে, সুন্দর মতো ঘষে ঘষে ধুইতাছি যাতে একটা বালুও না থাকে।
গা হে
যদি একটু বালু থাকে নাহলে খাওয়ানোর সময় বালু বালু লাগবো, এটা লাগে ভালো মতো দোয়ান লাগবো।
বো
দইয়া হেরপর লই আইছি কাটনের লাগে, ঠুমা ঠুমা করে কাটবাম যাতে ভিতরে সবগুলো সিদ্ধ হয়ে যায়। এটা লাগে ব্যাগটি কাটালু ঠুমা ঠুমা করে কাটটা লাইতাছি।
যায়
কাটালু কিন্তু আবার কাঁচাও খাওয়া যায়। কাটালু কাটার সময় আমি আবার কয়েকটা বয়ে বয়ে খাইয়া লাইছিলাম। অন আমি চুলা জ্বালাইয়া কড়াইতে কাটালুটি বয়া দিছি। কাটালুটি সিদ্ধর সময় আমি একটু লবণও দিয়া দিছি যাতে কাটালুটি খাওয়ার সময় ভালো লাগে।
সি আর
আর চালাইয়া সিদ্ধও হইব, আর পরবর্তীতে লবণও লইয়া খাওয়ান লাগতো না কাঁচা।
হ্যাঁ
এরপর আমি একটা ডাকনা দিয়ে ডাইকা দিলাম সুন্দর করে।
দশ পরে
দশ পনেরো মিনিট অপেক্ষা করার পর আমি চেক দিয়ে দেখতাছি আলুটি সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আমার আলু প্রায় হয়ে গেছে। আলুটি একটু ঝুরানো লেগে আমি আবার ডাকনাটা খুলে থয়ে গেলাম। কয়েক মিনিট অপেক্ষা করার পরে আমি আলুটি লইলাম খাওয়ানোর লেগে। আলুটি অক্ষরে মোমের মতো গইলা গেছে, খাইতেও সেই মজা লাগছে।
আমরা লগের বাড়ির ফুলা পাইনো আয় পড়ছেন খাওয়ানোর লাগে, এটা লাগে হেরারও কয়টা দিলাম।
তো আপনারা কি এটা আলু কোনো সময় খায় দেখছো? আর যদি কোনো সময় খায় না দেখুন, অবশ্যই একবার হইলেও খায় দেখবেন।
আর।
আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কয়ে যাবেন।